হওয়ার একটাই কারণ, আমরা ধর্ষকদের ফাঁসি চাই। আজকে আমাদের নারীদের বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই।
আপনারা জানেন, আমরা বাংলাদেশের ছাত্ররা এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য 52-র ভাষায় আমরা রক্ত দিয়েছি, বাংলা ভাষাকে রক্ষা করার জন্য। 66-র 6 দফা দাবিতে আমরা অংশগ্রহণ করেছিলাম, 69-এর গণ অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করেছিলাম, 70-এর নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম, 71-এর স্বাধীনতা আমরা অংশগ্রহণ করেছিলাম একটি সার্বিক সার্বভৌমত্ব সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য।
ভোলা সরকারি কলেজ সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আজকে এমন একটা আমরা প্রতিবাদ নিয়ে আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি, যে প্রতিবাদটা আজকে জুলাই পরবর্তীতে আমাদের যে ছাত্রদের, আমরা ছাত্রদের যে জীবনের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা প্রায় আমরা ব্যর্থ বলে মনে করি, ঠিক কিনা ভাই?
বোনেরা রাস্তায় ধর্ষিত হচ্ছে। আমার সেই জাতি, নারী সেই জাতি, আপনার মায়ের জাতি, আপনার বোনের জাতি। আপনি সেই নারী জাতিকে যখন ধর্ষণ করেন, তখন আপনার মা বোনের কথা আপনার মনে পড়ে না?
চলমান ধর্ষণ, খুন, ছিনতাই, ডাকাতি সহ দেশে চলমান অস্থিরতার বিরুদ্ধে আজকে ভোলা সরকারি কলেজ সাধারণ শিক্ষার্থীবৃন্দ ঐক্যবদ্ধভাবে যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, আমরা এই মানববন্ধনে সবাইকে স্বাগত জানাই।
বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে। আমাদের আন্দোলনের প্রধান উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখছি প্রতিদিন আমাদের দেশে নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটছে, খুন, ধর্ষণ, ছিনতাই বেড়েই চলেছে। আমার মা বোন আজ নিরাপদ নয়, আমরা নিজেরাও আজ নিরাপদ নয়। এই অবস্থা চলতে পারে না। তাই আজ আমরা এখানে দাঁড়িয়ে ন্যায্য দাবিতে দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, ধর্ষণের বিচার দ্রুত করতে হবে।
আমরা যদি নিরাপত্তা থাকি, তাহলে তারা কি সাহস পেয়ে যাবে। আর কারো কোনো আপোষ নেই, নিরাপত্তা নেই। ধর্ষকের শাস্তি একটাই হবে, ফাঁসি।
এগুলো ছিল, সেই দাবির প্রেক্ষিতেই গঠন হয়েছিল যে একটি সুন্দর বাংলাদেশ চাই, যেখানে কোনো অন্যায় অনিয়ম থাকবে না, সবাই স্বাধীনভাবে বসবাস করতে পারবে। তবে এটাও সত্য যে এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক ধরনের অপচেষ্টা চলছে। আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসীরা এখনো ঘাপটি মেরে আছে। তারা আমাদের যে ভাঙন, আমাদের যে বিক্ষিপ্ততা, তাকে দুর্বল পয়েন্ট মনে করে বিভিন্ন সময় আমাদের মধ্যে এই অরাজকতা সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে।
আমরা দেখছি এটি একটি পরিকল্পিত। আমরা দেখতে পেয়েছি আমাদের বোনদেরকে কিভাবে মায়ের কোল থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে।
আসলে একটি স্বাধীন রাষ্ট্রে, একটি স্বাধীন দেশে, একটি স্বাধীন রাষ্ট্রের ভূখণ্ডে এই ধরনের কর্মকাণ্ড দেখে আমরা লজ্জিত।
চাই, ফাঁসি চাই।
আমার সোনার বাংলায়।
ধর্ষকের ঠাঁই নাই।
ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
ধর্ষকের ঠাঁই নাই।
রশি লাগে রশি নেই।
ধর্ষকের ফাঁসি দে।
ধর্ষকের ফাঁসি দে।
রশি লাগে রশি দে।
রশি লাগে রশি
ঘুরে ঘুরে।
আমার বোন।